Good morning everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আমাদের সকালটা আজকে কিভাবে শুরু হয়েছে আর কোথা থেকে শুরু হয়েছে দেখেই বুঝতে পারছো। আমরা বাইরে বেরিয়েছি আর খাচ্ছি হচ্ছে ফাটা পরোটা, যেহেতু একদম ব্রেকফাস্টও করিনি ঘর থেকে বেরোনোর সময় আর কি। তো বেরাচ্ছি, যাচ্ছি কোথায় দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আশা করি। আর দেখো রাস্তাঘাটের কি অবস্থা, যেহেতু সানডে ছিল তোমাদের বলাই হয়নি। আর সানডে তোমাদের দাদা এবছরে ক মানে কটা নিয়েছে আমি ঠিক বলতে পারবো না, হয়তো এটা প্রথম সানডে বা মানে মনে নেই আর কি সানডে লাস্ট কবে ছুটি নিয়েছে। কারণ যারা রিটেলে কাজ করো তারা অবশ্যই জানবে যে রিটেলে যারা কাজ করে তাদের শনিবার রোববার মানে উইকেন্ডে কোনো রকম কোনো ছুটি থাকে না। বাট যেহেতু আর্জেন্টিনার আজকে খেলা ছিল তো তোমাদের দাদা নিয়েছিল ছুটি। দেখো ব্রিজের অবস্থা দেখতে পাচ্ছ, ভিড়টা দেখে আশা করি বুঝতে পারছো যে কোথায় আমরা যাচ্ছি, কোনো একটা ঘোরার জায়গাতেই নিশ্চয়ই যাচ্ছি আর কি, যেহেতু সানডে রিমো বায়না করছে। ঠিক ধরেছো, দেখো আমরা কোথায় এসেছি, এসেছিলাম হচ্ছে চিড়িয়াখানা। তো ওই যে ভিড়টা দেখছিল ওটা এক নম্বর গেটের ভিড় ছিল জানো তো। ওই ভিড় দেখে আমরা ভেবেছিলাম যে ঢুকবো না, কারণ ঢুকলে পরে আমরা কিছু দেখতে পারবো না, ফালতু ঢোকাটা হবে। তো এখানে আসার সময় দেখলাম যে এই ঘরটা ফাঁকা রয়েছে, দেখে ভাবলাম যে ঠিক আছে চলো, এখানে তো ফাঁকা লাগছে, তাহলে ভেতরে যাওয়া যাক। ও মা, তো চলো আগে ভেতরে তো যাই, তারপরে আমি তোমাদের সব ডিটেলস বলছি আর কি। তো দেখো একটা টিকিট কাউন্টারের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা টিকিট কাটছে। তো এখানে দেখো ডেসক্রিপশন দেওয়া আছে কোথায় কত দূরে দূরে আর কি কী জিনিস তোমরা দেখতে পারবে। তো আশা করি কিছুটা আন্দাজ করতে পেরেছো আমি কেন ও মা শব্দটা উচ্চারণ করেছিলাম। তো দেখতে থাকো আর কি। তো এখানে আর একটা ম্যাপ আমি তোমাদের শেয়ার করলাম, কিন্তু ভালোভাবে দেখাতে পারিনি। তো আমরা উল্টো দিক থেকে হয়তো ঢুকেছিলাম, সবাই বলছিল যেতে গিয়ে ওখানে পাতিহাঁস ছিল, রাজহাঁস ছিল, তারপরে হরিণ দেখলাম কিছু। তো দেখো এখানে হরিণ, জানি না কতটা তোমরা বুঝতে পারছো, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তবে রিমোর জন্যই বেসিক্যালি যাওয়ার উদ্দেশ্যটা ছিল আমাদের, যেহেতু ও একটু বড় হয়েছে আর ও অ্যানিমালসগুলো মোটামুটি চেনে, বা সামনে থেকে দেখার এক্সপিরিয়েন্স তো একটা আলাদা, ওই জন্য আর কি, যে কারণে বাচ্চাদের চিড়িয়াখানা নিয়ে যাওয়া হয় আর কি। তো নিয়ে গেছিলাম। তো দেখো এখানে হরিণগুলো দাঁড়িয়ে আছে, বেশ শীতের রোদে আর কি গা পোহাচ্ছে ওদের, রোদ পোহাচ্ছে। ওদিকে কিছু হরিণ দেখো শুয়ে আছে। তো আমরা ঢুকেছিলামই এই দিকটা দিয়ে, মানে হরিণ তোমার পশু পাখি মানে পাখি এইগুলো দেখেছি আর কি। তো চলো তোমাদের আগে দেখাতে থাকি কি দেখাতে পারি না পারি। তো দেখো এখানে একটু এগিয়ে আমরা চলে এসেছিলাম কুমির। তো এখানে সব কুমিরগুলো দেখো রোদের জন্য আর কি ওপরে শুয়েছিল। তারপরে দেখো আমরা কোথায় এসেছি, আর একটু এগিয়ে দেখতে পেলাম ময়ূর, আমাদের জাতীয় পাখিকে। তো ময়ূর রানী এখানে কি করছে, এখানে ঘুরে বেড়াচ্ছে। আর সব বাচ্চাগুলো দেখেছো, বেশ একটা মজার ব্যাপার বলো, মনে হয় যেন আমরাও সে ছোটোবেলায় ফিরে গেছি। আর ওদের সাথে সাথে আমরাও তো ছোট হচ্ছি বলো, আমরাও তো গিয়ে দেখছি। আর দেখলে দেখবে যতই আমরা বছর মানে ধরো এই বছরে গিয়ে সামনের বছরে দেখেছি, একটা এক্সপিরিয়েন্স আলাদা থেকেই যায়, যে সামনে থেকে দেখার একটা উপলব্ধি আলাদা।
তো দেখো কি অবস্থা চিড়িয়াখানায়, কি দেখবো কি ঘুরবো ভেবে পাচ্ছি না, চারিদিকে এত ভিড়, মানে বাচ্চা কাচ্চাগুলোরও কষ্ট, আমাদের বড়দেরও কষ্ট আর কি। সব মানে কি বলবো তোমাদের দেখাই একবার, খালি সিচুয়েশনটা দেখো।
মানে ঢোকাটাই ফালতু হয়ে গেছে। বলেছিল তোমাদের দাদা একবার যে ঢুকবেন, এবার আমরা আমিও আর কিছু বলিনি, বেরিয়ে এসেছিলাম। তারপরে আরেকটা গেটে মোটামুটি কম ভিড় দেখে মনে হলো যে চলো ঢুকি ভেতরে। তো এখন ঢুকে দেখছি মানে মানে একদম ফালতু হয়ে গেছে, কিছু তো দেখা যাচ্ছে না, উপরন্তু কষ্ট। হাতে এই হেলমেট, তারপরে এই জ্যাকেট, ব্যাগটাও দেখো ছিঁড়ে গেছে। তো চলো দেখছি, আর বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে পড়বো এখান থেকে। জানি না আর কি দেখাতে পারবো ব্লগটা, মানে ভেবেছিলাম ভালো হবে, বাট আমাদেরও মনটা খারাপ হয়ে গেল ঢুকে যাওয়া অবস্থা দেখছি। দেখতে থাকো, দেখি কি করতে পারি, কি দেখাতে পারি। তো চলো এর আগে যাই।
তো এত বাজে যে এক্সপিরিয়েন্স হবে আমাদের চিড়িয়াখানায় গিয়ে সেটা আশা করতে পারিনি একদমই, জানো তো। মানে কি বলবো, মানুষ যেন মনে হয় এখানে খেতেই যায়, বলতে খারাপ লাগছে। চিড়িয়াখানা মানুষ কিসের জন্য যায়? ঘুরবে, পশু পাখি দেখবে, আনন্দ করবে। তো আগে তো ফার্স্ট প্রায়োরিটি সেটাই হওয়া উচিত বলো। তো যেখানেই দেখছি সেখানেই দেখি খাবার খেতে বসে পড়েছে লোকে। তো ওরা যদি একটা রানিং ওয়েতে দেখে বেরিয়ে যায় না, এত ভিড় হয় না। একদম বাজে এক্সপিরিয়েন্স। তো আমি বলবো কেউ রবিবার দেখে অন্তত এই ছুটির সময়টা ডিসেম্বর নভেম্বরে কেউ যেও না। তো ফেরার পথে বেরিয়ে পড়েছে, আর কিছু দেখাতে পারলাম না গো, তোমাদেরও দেখাতে পারলাম না, আমরাও দেখলাম না আর কি। তো বেরিয়ে দেখো ঘোড়ার গাড়ি যাচ্ছিলো একটা ময়দান, আমি বললাম ওখানে বরঞ্চ বসে থাকলে গিয়ে ভালো হতো। আর এটা দেখো আইটিসি সোনার বাংলা, আমি না সবসময় নিচে থেকে গেছি না তো ব্রিজের, তো এইভাবে মানে নিচে থেকে ওপর অব্দি পুরো কখনো দেখিনি, তো দেখতে বেশ ভালো লাগছিলো, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ওখান থেকে বেরিয়ে আবার দেখো কোথায় যাচ্ছি, দেখতে থাকো। আর তোমাদের দাদাও জানো তো সেদিন খুব পাগলামি করেছে, কি করেছে আর কি বলবো।
তো দেখো ওখান থেকে অনেকক্ষণ আগে বেরিয়ে ইকো পার্কের এদিকে এসেছিলাম, এসে তারপরে তোমাদের দাদা বললো যে চল তাহলে ঢোকার দরকার নেই, হলদিরামে যাই। হলদিরামের যেখান থেকে রাস্তা ছিল সেখান থেকে না গিয়ে আমরা ব্রিজ থেকে চলে এসেছি। তো ওই জন্য ওখানেও যেতে পারলো না। ফাইনালি এবার রিমো ঘুম থেকে ঘুমিয়ে পড়েছিল একটু বাইকে, উঠে একটু কান্নাকাটি করছে। তো নিউ না কি মন্দিরে ঢুকেছি, তো দুটো বার্গার অর্ডার করেছি, বার্গার খাই, ও একটু খাক, একটু রেস্ট নিয়ে আবার বেরোবো।
তো যেহেতু দেখো ক্রিসমাস চলে আসছে, ক্রিসমাসের জন্য কেক টেক সব কিছু লোডেড হয়ে গেছে। আর আমরা দুটো বার্গার অর্ডার করেছিলাম, মা ছেলে মিলে খাচ্ছি। খুব জোর খিদে পেয়ে গেছিলো জানো তো। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে এই জায়গাটায় আসা আমার একটা স্বপ্ন, জানি না কবে আসতে পারবো। তো হয়ে গেছে, বাড়ির পথে চলে এসেছি, পাড়ায় চলে এসেছি। আর সবজি নিতে হবে, যেহেতু ছুটি তোমাদের দাদার থাকে সপ্তাহে একটা দিন, তোমরা সবাই জানো। তো এখান থেকে কিছু সবজি চলো বাজার করে নিয়ে আগে। তো দেখো আমার কেনাকাটা হয়ে গেছে, কী কী কিনেছি আর কি। তো চলো ঘরে যাই।
কিছুক্ষণ হয়েছে জাস্ট ফিরেছি, আর আজকে দিনটা যে কি বাজে গেছে তোমাদের মানে কি বলবো। মানে চিড়িয়াখানা থেকে তো কিছুক্ষণের মধ্যে বেরিয়ে গেলাম, বেরিয়ে তোমাদের দাদা বললো যে চল ইকো পার্কে যাই। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো। এবার ইকো পার্কের সামনে গিয়ে তোমার দাদার কি মনে হলো, বললো ইকো পার্কে ঢুকবে না। তো আমি বললাম ঠিক আছে চলো। তো হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, ইয়ে খাবে, দুধ রুটি খাবে, চলো আমি দুধ গরম করেছি। তো ওখান থেকে আবার মনে হলো যে একটু হলদিরামে যাবো, সামনে হলদিরাম ছিল, যেহেতু ইকো পার্কের সামনেই হলদিরাম, হলদিরামে গিয়ে খাবো। তো হলদিরামের সামনে গিয়ে দেখলাম যে আমরা ব্রিজের ওপরে হলদিরামটা নিচের দিক থেকে যেতে হতো, তো হলদিরামেও ঢুকতে পারলাম না। এবার সারা দিনটা যেহেতু মানে ওইখানে চিড়িয়াখানা গিয়েও আমাদের ওই অবস্থা হয়েছে, তারপর তোমার রিমো ঘ্যান ঘ্যান করছে, থাকতে চাইছে না, তো বাধ্য হয়ে বললাম যে একটু দাঁড়াও, একটু কিছু খাওয়া যাক। তো দেখলে তোমরা মন জিনিসে আমরা বার্গার খেলাম। খাওয়ার পর তারপরে বেরিয়ে এই একটু আগে বাড়ি ফিরেছি, একটু সবজি বাজার করলাম, দেখেছো তোমরা সেটাও আর কি, সব ভিডিওগুলো দেবো আর কি। তো ফিরলাম, ফিরে এই জাস্ট এবার একটু মাথা যন্ত্রণা করছে, আমারও মাথা ধরেছে, তোমাদের দাদারও মাথা ধরেছে। তো চা বসিয়েছি, ওদিকে আদা দিয়ে চা হচ্ছে দেখো। আর এদিকে রাতে যেহেতু সারাদিন ভাত টাত কিছু খাওয়া হয়নি, ওই জন্য বললাম যে সিম্পল একদম পাতলা করে মাংসের ঝোল আর ভাত খাবো। তো ওই জন্য দেখো এখানে আমি আলু ভাজছি, চিকেন করবো আর কি। আর এদিকে দুধ গরম করে রেখেছি, রিমোকে খাবো। রিমোর খাওয়া আজকে সারাদিন খাওয়া ঠিকঠাক হয়নি। বাইরে বেরোলে যেটা হয় দেখবে, বাইরে বেরোলে না বাচ্চাদের খাওয়া দাওয়া ঠিকঠাক টাইম মতো হয় না, ঠিকঠাক করে হয়ও না। তো আর যেহেতু আজকে মানে আমরা ঠিকভাবে একটা জায়গায় বসতে পারিনি, সেভাবে ঘুরতে পারিনি, ওই জন্য আরও মানে খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়নি। তো ওই জন্য আমি ঘরে এসে আগে বললাম যে চলো রান্না করি, বাইরের আর কিছু খাবো না আজকে। তো চলো আলুটা ভাজা হোক, ওইদিকে আমি রিমোকে গিয়ে খাইয়ে আসি, তারপরে তরকারিটা বাকি বসাচ্ছি। তো সিম্পল মাংসের ঝোল ভাত আর কি করবো রান্না। তো চলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো দেখো আলু ভেজে তো তুলে নিয়েছিলাম, তো মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন বাটা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, আর কাশ্মীরি লঙ্কা ইউজ করেছিলাম। তো বাস এবার কষিয়ে জল দিয়ে জাস্ট যেরকম হয় আর কি পাতলা মাংসের ঝোল করব, গরম গরম ভাত দিয়ে খাবো। সারাদিন সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। আর এবারে মানে যাই না ঘুরতে গিয়ে এত বাজে এক্সপিরিয়েন্স হলো আমাদের, না চিড়িয়াখানা ঢুকলাম না ওখানে। আর দেখো তোমাদের দাদা চলে এসছে, কি পরিমাণে যে পাগলামি করেছে তোমাদের দাদা আর্জেন্টিনা জেতার পর তোমাদের বলে বোঝাতে পারবো না।
কি হয়েছে বল?
এই ফ্ল্যাগটা নিয়ে সারা রাস্তাও ঘুরে বেরিয়েছে, এই ঢুকছে একটার সময় জানো তো। দেখো ওখানে রিমো ঘুমিয়ে পড়েছিল অলরেডি, ওর একটা ঘুম হয়ে গেল।
আবার হচ্ছে
তো এবার দেখো বাপ ছেলে মিলে কী করছে, ফটো সেশন চলছে এখন। তো ছেলেকে দিয়ে ফটো তোলাবে, ছেলেও পোজ দিচ্ছে দেখো। তো খুব মানে আনন্দ হয়েছে, একটা দীর্ঘ প্রতীক্ষার পর আর কি অবসান ঘটলো, আর্জেন্টিনা ফাইনালি কাপ হাতে তুললো আর কি।
ও পোজ দিচ্ছে, ওটাই ওর পোজ।
তো আমার মতো যারা আর্জেন্টিনা প্রেমিক আর কি তারা ভালো করে বুঝবে। তো আমার খাওয়া হয়ে গেছে, ভাত দেখে বুঝতেই পারছো তোমার দাদা এসছে খাওয়াবো। তো আমি বাকি রান্নাগুলোও করে রেখেছিলাম পরের দিনের জন্য, মাছের ঝোল করেছিলাম, তারপর এদিকে দেখো চিকেনটাও তো তোমাদের তখন দেখানো হয়নি, তো আমার খাওয়া হয়ে যাওয়ার পর বাকি এগুলো খালি তোমাদের দাদার জন্য আর কি। তো হয়ে গেছে। এবার দেখো এটা রিমো খেতে খেতে রেখে দিয়েছিলো, ওকে এখন আমি খাওয়াবো।
পেঁয়াজ কলি আলু ভাজা ভেজেছিলাম।
আজ হচ্ছে একটা মানে রান্না বান্না করে এত টায়ার্ড লাগছিল, তারপরে আর্জেন্টিনার খেলা বলে তখন আর তোমাদের কিছু দেখাতে পারিনি, তো এখন ফাইনালি দেখালাম, তোমরা দেখতে পারলে যে খাওয়া অলরেডি আমার হয়ে গেছে। আর তোমাদের দাদা এতক্ষণ পাগলামি করছিল, একবার মানে ঘরে ঢুকছে একবার বেরোচ্ছে, এই করছিল আর কি। মানে যেই দুটো গোল দিয়েছে অমনি বেরিয়ে গেছে, আবার যেই দুটো গোল ওরা খেয়েছে ফ্রান্স, তারপর আবার ঢুকেছে, আবার যেতে তারপর আবার বেরিয়ে গেছিলো, এই ঢুকলো একটু আগে। তো এখন ওকে খেতে দেবো, ওই জন্য ভাতটা অল্প আছে, তখন তোমাদের আর দেখাতে পারিনি, ভেরি সরি। কারণ রিমোকে খাইয়ে না আর শরীরটাও খুব খারাপ লাগছে জানো তো, মানে সারাদিন এদিক ওদিক খালি ঘুরে বেরিয়েছি, সেরকম খাওয়া দাওয়া হয়নি সকাল থেকে ঠিক করে, এত টায়ার্ড লাগছিলো আর কি। আমি ওই জন্য তখন আর কিছু দেখাতে পারিনি, তাড়াতাড়ি করে খেয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো ওই জন্য দেখো এখন চিকেনটা একটু গরম করে নিচ্ছি, গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে। আর রিমোরও দেখো খাবার পড়ে আছে, ও তখন পুরোটা খায়নি, ওকে এখন একটু খাওয়াবো। উঠেও আবার কান্নাকাটি করছিলো, পা ব্যথা করছিলো, ওষুধ দিলাম, এখন একটু ঠিক আছে, তো ওকে খাওয়াবো আর কি। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, একটা কথা, তোমাদের মাছের ঝোলটা কেন করে রেখেছি আর পেঁয়াজ কলি আলু ভাজা এটা সব করে রেখেছি আজকে আমি, কারণ কি বলতো একটা দমে করে নিলে পরে না মানে কষ্টটা হয় না, দেখবে কোনো সময় তোমাদের কোনো কিছু থাকলে আর কি তোমার মনে হবে তখন যে পুরো করে নি এখন টানা, তারপরে না হয় গিয়ে একটু কিছুক্ষণ রেস্ট নেবো আর কি। তো সেই কারণে আজকে আমার পুরো কাজগুলো সব কমপ্লিট করে রাখা, কারণ কাল সকালে কখন উঠবো না উঠবো ঠিক নেই, খালি ভাতটা বসালে তোমাদের দাদাকে টিফিনটা আমি দিয়ে দিতে পারবো, ওই জন্য করে রাখা আর কি। ওই জন্যই আর কি আমি ভাবলাম যে থাক, যত কষ্ট হয় আজকে আমি করে নিই, কালকের দিনটা একটু হলেও কম কম মানে থাকবে, কারণ কালকে অনেক জামা কাপড় পরে কোথাও বেরোনো মানে তো জানো এক গাদা চারিদিকে আমার জামা কাপড় আর জামা কাপড়, তো এইসব জামা কাপড় কালকে আমার ধুতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বাই। যারা আর্জেন্টিনা সাপোর্টার তাদের জন্য কংগ্রাচুলেশন, আমিও সাপোর্টার ছিলাম আর কি। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।